আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের কাছে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই প্রথম কলিং ভিসা দুই হাজার পঁচিশ সালে পেয়েছি। আমি ইন আপনাদের যে থাম্বনেল আছে, থাম্বনেলের মধ্যে দেখেছেন অবশ্যই, আপনারা যারা আমার এই ভিডিওটি নিয়মিত ফলো করছেন থাম্বনেলের মধ্যে অবশ্যই কলিং ভিসাটির ছবি আমি দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা বেশি বেশি শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকে যে কথাটি বলছি সেটি হচ্ছে মালয়েশিয়া কলিং বিষয় ইনডোর ক্লিনার। যারা ইনডোর ক্লিনারে যেতে চান, আমাকে অনেকেই বলেছিলেন অনেক দিন আগের থেকে যে রিয়াজ স্যার আপনার কাছে কি কোনো মালয়েশিয়া ইনডোর ক্লিনারের ভিসা আছে কিনা, সেটা যদি থাকে আমাদেরকে ভিডিও আকারে উপস্থাপনা করবেন, যাতে আপনি আমরা এই ভিডিও দেখে আসতে পারি আপনার অফিসে। প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা মালয়েশিয়াতে ইনডোর ক্লিনার হিসেবে যেতে চান তাদেরকে বলবো যে আপনারা অবশ্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, যাতে করে আপনার কাঙ্ক্ষিত যে কাজটি এই সম্বন্ধে আপনি হান্ড্রেড পার্সেন্ট জেনে নিতে পারেন। এবং আমাদের যে গ্রামীণ নাম্বারটি আছে, WhatsApp number zero one double seven zero one double seven six four double zero double two three, ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি হোয়াটসঅ্যাপেও কেউ নক করতে চান সেটা আপনারা করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা আমাদের এই মালয়েশিয়া কলিং বিষয়ে যেতে চান, আমরা একশো পার্সেন্ট নিশ্চিত দিয়ে ইনশাল্লাহ বলতে পারি যে আপনাদের কলিং ভিসা অবশ্য অবশ্যই পাবেন। এখানে যারা ইনডোর ক্লিনার হিসেবে যাবেন তাদের বেসিক স্যালারি হবে পনেরোশো রিঙ্গিট, থাকা কোম্পানি, খাওয়া নিজের, ডিউটি আট ঘন্টা হবে, কমিউনিকেশন এবং ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। প্রিয় বন্ধুরা আমার, এখানে বয়স আঠারো থেকে আটত্রিশের মধ্যে হতে হবে, অনূর্ধ্ব আঠারো থেকে আটত্রিশের মধ্যে বয়স। আর অবশ্যই আপনাকে এখানে যারা পাবলিক স্পট আছে এই পাবলিক স্পটের ক্লিনিং হিসেবে কাজ করতে হবে আপনাকে। যদি এই মন মানসিকতা থাকে তাহলে আপনারা অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। ভিসা বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে VISA BD নিজস্ব একটি, অনেকেই আমাদের কমেন্ট করেন ভাই এটা বাটপাড়ি। আপনারা যদি একটু কষ্ট করে আমাদের অফিসে আসেন, অফিসটা ভিজিট করেন, আমি বলবো না আপনার কী করতে হবে, আপনি সরাসরি আমার অফিসে এসে যোগাযোগ করে দেখতে পারেন। আর আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, কবরস্থান মসজিদ গেট। এখানে এক নম্বর গেটে এসে কল দিতে পারেন, আমাদের যে গ্রামীণ নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা আমার, যারা এই মালয়েশিয়া কলিং বিষয়ে যেতে চান, আপনারা জানেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেওয়ার না পর্যন্ত আমি একটি এখানে একটি বইও কিন্তু কালেক্ট করি না, সবাই জানেন। এর জন্য বলবো যে আপনারা যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক, এখনই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারগুলিতে যোগাযোগ করে অফিসে এসে আপনারা পিসি জমা দিয়ে অবশ্য অবশ্যই মেডিকেল করে হান্ড্রেড পারসেন্ট যেতে পারবেন মালয়েশিয়াতে। অল্প কিছু কাজ আছে আমাদের কাছে, আর বেশি কাজ আমাদের আগেই পাসপোর্ট জমা ছিল। এর জন্য বলছি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।